এক সাহাবী আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, এই মক্কা মদিনার ভিতরে, আরবের ভিতরে আমি সবচেয়ে কালো। নবীজি, এই কালোটা কি আমাকে জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা হবে? নবী গো, আমি কি এই কালোর কারণে জান্নাতে যাইতে পারবো না? নবীর দরবারে আসছে হযরত সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা, ঘনরে কান্দে, কয় নবীজি আমি কি জান্নাতে যাইতে পারবো না? কয় এটা কইলে কি? কয় এই যে এই মক্কা মদিনার ভিতরে আমার কেউ মেয়ে দেয় না বিবাহ করতে, আমি এমন কালো, আমার চেহারাটা কৃষ্ণ কালো কদাকার বর্ণের হওয়ার কারণে মানুষ আমার টাইটেল দিচ্ছে গুরাবুল আরব, আরবের কাউয়া। কও কি? সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে কোন দইরা কান্দে, ওগো আল্লাহর নবী, আমারে কালো দেখা কেউ কন্যা দেয় না, আমার সাথে বিবাহ করতে চায় না, কি করব আমি? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, মদিনার চৌধুরী তুমি যাও ওই চৌধুরী সাহেবের বাড়িতে। মানে আমাদের ঠাকুরকে মনে করেন বড় দুনিয়া আছে না নাই? এরকম আছে। আমর ইবনে ওয়াহাব সাকাফি এলো মদিনার সবচেয়ে বড় চৌধুরী। তার একটা কন্যা সন্তান আছে যাকে বলে হুরে মদিনা, মদিনার হুর। এমন সুন্দর আর হইতে পারে না। আল্লাহ নবী বলেন, সাদ সালেমী যাও, মদিনার চৌধুরী কি আজকে আসছে? বলে না, আজকে আপনার দরবারে আসে নাই, আপনি যান মদিনার চৌধুরীর বাড়িতে যায় বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনার কন্যার সাথে বিবাহ দেওয়ার জন্য নবী আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করেছেন।
চৌধুরী সাহেবের বাড়িতে যাইয়া আসসালামু আলাইকুম, চৌধুরী সাহেব সালামের আসয়া দরজা খুলে, ভাই এই কাল্লে বেটা খুঁজতে আইছি, সর্বনাশ, তুমি তো আমার বাসায় আসার কথা না, আচ্ছা কেন আমার বাসায় আসলা? কয় একটা খবর আছে, সাংঘাতিক খবর। চৌধুরী সাহেব খুশি হইব না রাগ হইব? হ্যাঁ, খুশি না রাগ? রাগ। শুনেন কি কয়। এবার বলে, আপনি মক্কা মদিনার, এই মদিনার শহরের সবচেয়ে বড় ধনী মানুষ, আপনার নাকি একটা কন্যা আছে, যেই কন্যাটা মদিনার ভিতরে সবচেয়ে রূপবতী, সুরসী, সুন্দরী। আমার নবীজি অর্ডার করছেন আপনার এই সুন্দরী কন্যাটারে দিয়া আমি আল্লাহর নবী সাদ সালিমি গুরাবুল আরব, অর্থাৎ সবচেয়ে কালো কাওয়া, সবচেয়ে কালো প্রকৃতির মানুষ, আমার সাথে আপনার কন্যারে বিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? চৌধুরী সাহেব কো, হাই রে, মাথা মনে আসমান ভাঙ্গে পড়ছে। এই অবস্থা যখন শুনছে, আসমান ভাঙ্গে পড়ার কথা না, যাও আমি তোমার সাথে আমার কন্যাকে বিবাহ দিব না। কে পাঠাইছে? কে পাঠাইছে? একটু আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন, কে পাঠাইছে? হযরত সাদ সালিমি বলেন, আপনি বিয়ে দেন আর না দেন, আমার বলার দায়িত্ব আমি বলেছি, আল্লাহর নবীর ফরমান আপনার প্রতি জারি হয়েছে। ও মদিনার চৌধুরী সাহেব, আপনি চৌধুরী হইতে পারেন, কিন্তু আল্লাহর নবী নারাজ হইলে আল্লাহ অশান্তি, যদি আয়াত নাজিল হয়ে যায় শাস্তির, তাহলে আপনি চৌধুরীর কোনো দাম নাই, আপনি হবেন জাহান্নামী। আমি আউট হয়ে গেলাম, আমি যাইতেছি দূরে। যখন যাচ্ছে মনটা বড় খারাপ। পিছন থেকে কন্যা হুরে মদিনা ছিল পিছনে দাঁড়ানো, আমর ইবনে ওহাব সাকাফির কন্যা, একমাত্র কন্যা দাঁড়ানো ছিল। আব্বা আপনি এটা কি করলেন?
কাজটা করলেন কি? যারা ইমানদার হবে তারা দুনিয়ার সবকিছু থেকে আল্লাহ এবং তার রসুলের বিধানকে মানবে, হুকুম মানবে, মোহাব্বত বেশি করবে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। পিতা মাতা, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বংশ বুনিয়াদি, টাকা পয়সা, উত্তম বাড়ি, সব কিছুর থেকে যদি আল্লাহ এবং তার রসুলের মোহাব্বত বেশি না হয়, আল্লাহ বলেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। হে দুনিয়ার মানুষ, তোমাদের এই প্রতিবন্ধকতার জিনিসের কারণে তোমরা আল্লাহর আসন্ন বিধান জারি হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, আল্লাহর আসন্ন শাস্তি আসার জন্য প্রস্তুত হয়ে যাও। মেয়ে কয় যে আব্বা আপনি তো সর্বনাশ করে ফেলেছেন, আপনি কি করেন আর না করেন সেটা দেখার বিষয় নয়, আল্লাহর নবী পাঠাইছে, আমি বিয়ে করব। আওয়াজ করে কর, আমি বিয়ে করব। কয় ওই ফুলারে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ কইতেন না? এই সেরা, এই শোনো, আমি তোমাকে লাইক করি, I like you, tension নাই, আমি আমার বাপ না দিলে আমি বিয়ে হয়ে যাবো, আমি বিয়ে বসে যাবো। খুশি না বেজার? এদিক দিয়া এই সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে দরবারের সালাতের মধ্যে গেছে, নবীর দরবারে গেছে, রসুলের দরবারে গেছে, পিছন দিক দিয়া বাপ হাঁপায়া হাঁপায়া নবীজির দরবারে গেছে, মেয়েও পিছন দিক দিয়া শুরু করছে যে আব্বা যদি আবার ব্যতিক্রম করে ভয় আছে না নাই? এখন তো মেয়েরা খালি টাকা পয়সা অর্থ, সরকারি চাকরি হলে আরো ভালো, ইসলাম চায় না, ইমান চায় না, আমল চায় না। যে নিদাইরা বেরেস হয়, সকাল বিবার দুইবার টান তারে বেলেট দা, 10 নম্বর বেলেট দা, তাহলে আরো সুবিধা, ঠিক না বে ঠিক? আর আগের মা বোনেরা সাহাবা একরামরা কেমন ছিল, নেককার, দিনদার, পরহেজগার দেখলে তারা কখনো ছাইরা দিত না, ঠিক না বে ঠিক? টাকার দিকে, রূপের দিকে, চেহারার দিকে তাকাইত না।
ছেলের টাইটেল পাস, ছেলের দাওরা পাস, হাফেজ সাহেব, মুফতি সাহেব, আমার লয়ে তো পার্কে ঘুরতে পারবে না, এরকম আছে না নাই? এই জন্য আল্লাহর নবী বলছেন যে আমি মেরাজে গেছি, দেখছি অধিকাংশ নারীরা জাহান্নামী। অধিকাংশ নারীরা কি? নারীরা ইসলামে তিনাদের অবদান যেমনি বেশি, তারা জাহান্নামেও যাইব বেশি। কারণ আছে, সেই কথা আরেকদিন ওয়াজ করব। এবার হুরে মদিনা বলে, আম্মা আপনি যান, আমিও পিছনে ছুটলাম। এবার সাদ সালেমী আল্লাহর নবী দরবারে দাঁড়ায় গেছে, পিছন দিক দিয়া বাপ বেটি দুইজন হাজির। সুবহানাল্লাহ। নবীজি, এনারা তো বিয়া দিবার চায় না, চৌধুরী সাহেব আমার নিষেধাজ্ঞা করছে, মেয়ে তো রাজি। চৌধুরী সাহেব না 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 হুজুর এরকম না এরকম না, আমি আর কি বুঝলেন না, সামনাসামনি হয়ে গেছে, আমি তো মনে করছি যে আপনি পাঠাইছেন না, না অন্য নিজেই কইতেছে হুজুর আমার একমাত্র কন্যা এত সুন্দরী মেয়ে, কত চৌধুরী আর কত এমপি মন্ত্রী, কত শিল্পপতি পয়সাওয়ালা লোক ঘুরতেছে আমার মেয়ের বিয়া করার লেগা, এটা তো একটা কাঙ্গাল চেহারা, একবারে আরবের ভিতরে সবচেয়ে কাকের মতন কালা, এটারে কি আমার মেয়ে দেওয়া যায়? নবীজি আপনি যদি বলেন বিয়া করুক অসুবিধা নেই। সুবহানাল্লাহ কইতেন না? এমন অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদ সালেমী তুমি যে বিয়া করবা মহারানা আছে? নবীজি আমি হইলাম কাঙ্গাল, টাকা নাই পয়সা নাই, মহারানা তো আমার নাই। কইটা কেমন কথা? যেহেতু বিয়ে করবা আমি তোমারে পরামর্শ দেই, তুমি তিনজন সাহাবীর কাছে যাইবা, যায়া হযরতে আব্দুর রহমান ইবনে আউফের কাছে যাইবা, মদিনার বড় চৌধুরী, মদিনার সেও শিল্পপতি, আমার সাহাবী হযরতে আলী মুর্তজার কাছে যাইবা, আর হযরতে উসমান গনি যার নাম হইল ধনী, ওই মানুষের কাছে যাইবা, 200-200 করে দেরহাম নিবা, নিয়া তোমার বিবাহের সমাধানের জন্য মহারানা দেওয়ার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। বাবা একটু খুলো তো, গরম লাগতেছে, একটু বাতাসের ব্যবস্থা করো, মানে কোনো সময় গরম কোনো সময় ঠান্ডা, মানে এই জন্য খুব কষ্ট হয়ে যায়, একটু পাখার ব্যবস্থা।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 600 দেরহামের ভিতরে 400 দেরহাম মহারণা দিবা, আর 200 বাঁচবে। এই বাকিগুলি দিয়া তুমি বাজার, সোনু, জুতা, কি কয় লিপস্টিক, আইবুরু, আমরা তো এটা আগের মানুষ তো অত অত বুঝি নাই, তার আর নাম আছে, মানে কসমেটিক, এটা সুটকেসও কিনবা, বউয়ের জন্য যা দরকার কিছু কাপড় কিনবা, এই জুতা কিনবা, বিভিন্ন কিছু কিছু নাস্তা পানি কিনবা, কিছু মিষ্টান্ন তো দিন লাগবো, খেজুর কিনবা, এইগুলি ক্রয় করে তুমি আমার দরবারে আসো, তোমার বিবাহের সব কাজ সমাধান কইরা দিব। বাজারের দিকে ছুটছে, কে যেন বলে রাস্তায় হাইয়া আলাল জিহাদ, আল্লাহু আকবার বলেন। আমাদের নামাজের সময় কি বলে মুয়াজ্জিন? বলে হাইয়া আলাস সালাহ, তাল আসো নামাজের দিকে আসো, বলে নাই হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, কল্যাণের দিকে। আগের জামানায় সাহাবা একরাম এই জিহাদের এলানটা এইভাবেই তো, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল ফালাহ, আসো জিহাদের দিকে আসো। কোথায় আসো? আসো কল্যাণের দিকে আসো। কারণ একমাত্র সবচেয়ে বড় কল্যাণ, সবচেয়ে বড় ভালাই হলো যদি জিহাদে যায় শহীদ হয়ে যায়, এর চেয়ে দামি মৃত্যু আর পৃথিবীতে হইতে পারে না। যখন একজন কাসেদ খবর দিল যে জিহাদের দিকে আসো, এখন আর সাহাবি কি করব? বউয়ের জন্য কি মাল কিনবো, জিনিসপাতি কিনবে? কিনবে না। এমন অবস্থায় ওই মদিনার প্রান্তরে কে যেন বলে যায়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল ফালাহ, আসো জিহাদের দিকে, আসো কল্যাণের দিকে। সাদ সালেমী স্ত্রীর জন্য জামা কাপড় ক্রয় করে, কসমেটিক ক্রয় করে না। এবার বলে বিবাহ নাই নাই নাই, আল্লাহর কাছে প্রিয় আমল হলো যখন জিহাদের অর্ডার হয়ে যাবে দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল হলো জিহাদের সাফে জিহাদের সারির মধ্যে শামিল হয়ে আল্লাহর দিন কায়েমের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটা কুরবানি কইরা দেওয়া। আল্লাহু আকবার। টাকা পয়সা সব নিয়া যুদ্ধের শিরস্ত্রাণ কিনছে, ঢাল কিনছে, তরবারি কিনছে, টাকা পয়সা যা আছে কিনা জেরা কিনছে, যুদ্ধের পোশাক ক্রয় করে যুদ্ধের ময়দানে শামিল হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যখন শামিল হয়ে গেছে, আর আপনারা এলো হুজুররা যাক একা মারামারি হোক, হুজুর ঢাল টাল কিনা যুদ্ধের ময়দানে শামিল হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কাতারে দাঁড়ায় গেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফওয়ান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, লড়াই করে, আল্লাহর কাছে এরা প্রিয়। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, এমনি ভাবে সংগ্রাম করে, লড়াই করে, যেমনি সীসা দ্বারা একটা গালায়িত প্রাচীরের ন্যায় তারা মজবুত ভাবে দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ। আমার সামনে বন্দুকের গোলা আসতে পারে, আমার সামনে ফাঁসির মঞ্চ আসতে পারে, আমার সামনে কামান দিয়ে গোলা বর্ষণ করতে পারে, মিসাইল মারতে পারে, ড্রোন মারতে পারে। যারা মুমিন হবে তারা আল্লাহর রাহে, আল্লাহর দিনকে সাক্ষ্য দিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য তারা সেইখানে সুদীর্ঘ প্রাচীরের মতন দাঁড়াইয়া, সীসা ঢালিত গলিত প্রাচীরের মতন দাঁড়াইয়া তাদের জীবন দিয়া দিবে। আল্লাহর রাস্তা থেকে তারা পিছপা হবে না।
আর ভাইয়ের আমার ভাইয়া, তুমুল ভাবে যুদ্ধ আরম্ভ হয়ে গেল, ডাইনে বামে সামনে পিছনে যুদ্ধ। কি করবে কি করবে এমন অবস্থায় আমার ভাইরা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আল্লাহর নবী সাহাবী সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, মালিক, আমি দুনিয়ার বিয়া চাই না, আমি দুনিয়ার বিবাহ চাই না, আমি জান্নাতের হুর রমণী দিয়া পবিত্র নারী দিয়া বিবাহ চাই। ও আল্লাহ, যেহেতু আমার দেড় মোহরের টাকা দিয়া, ওই স্ত্রী টাকা দিয়া সব ঢাল অস্ত্র সরঞ্জাম ক্রয় করে ফেলেছি, ও আল্লাহ, আমাকে যুদ্ধের গাজী বানায়ও না, আমাকে শহীদ বানায়া দিয়া জান্নাতের মেহমানদের সাথে শামিল করে দিও। সুবহানাল্লাহ। তার ভিতরে আল্লাহর প্রেমের আগুন, ইমানের আগুন দাও দাও করে জ্বলতেছে। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূর্ণে যেন তৈরি থাকি যেন ওগো দয়াময়। মারহাবা বলেন। ইমানের দাবি হলো অগ্নি শিখা, কাজ হলো শুধু জ্বলতে থাকা, কাজ হলো শুধু জ্বলতে থাকা। মারহাবা বলেন। ডাক নিয়ে সালিম মালিক, তোমার প্রেমের আগুনে আমার ভিতরে আও দাও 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 করে জ্বলতেছি, প্রেমের যমুনায় ঝাঁপ দিছি। ও আল্লাহ, আমি আর সামনে যাইতে চাই না। ও মালিক, আমারে জান্নাতের মেহমান বানায়া দাও। সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়া বলে, কে এই মানুষটাকে? এই মানুষটাকে চিনা যায় না, বোঝা যায় না, দেখা যায় না। মুখটা হেলমেট দিয়া শিরুচ্ছেদ শিরস্ত্রাণ দিয়া ঢাকা আছে, শরীরের মধ্যে লোহার পোশাক পরা আছে। আল্লাহর নবী সাহাবী আরেকজন বলে, এইগুলি বাদ দাও, হয়তো কোনো ফেরেশতা, না হইলে কোনো বিদেশি মানুষ মুজাহিদ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হওয়ার জন্য আসছে। সুবহানাল্লাহ। বলেন, সামানে তিজা রাত তেরা ঈমান নেহি হ্যায়, হর দর পে ঝুকে সর মে তেরা ছায়া তলে।
সুবহানাল্লাহ বলেন। আমরা সেই মুসলমান, আল্লাহকে ছাড়া কারো সামনে মস্তক অবনত করতে দিতে রাজি না। জীবন দিয়ে দিতে পারি, সন্তান দিতে পারি, বাড়ি ছাড়তে পারি, ঘর ছাড়তে পারি, টাকা পয়সা সহায় সম্পত্তি সব দিয়া দিলেও আমরা আল্লাহ এবং তার রসুলের বিধানকে জলাঞ্জলি কুরবানি দিতে রাজি না। সুবহানাল্লাহ বলেন। এমন অবস্থায় কঠিন যুদ্ধ, এমন আঘাত করেছে, এমন তীর দিয়ে আঘাত করছে, বর্ষা দিয়ে আঘাত করছে। নবীর সাহাবী সালমি যুদ্ধের গোড়া থেকে মইরা গেছে। মইরা যাওয়ার পরে মক্কার কাফের বেঈমানের আঘাত গণ্ডে করতে টুকরা করে ফেলাইছে। এমন অবস্থায় যুদ্ধ শেষ, আল্লাহ নবী আসছে। আয়েশা বলে, কে গো? দেখা যায় লাশ টুকরা, কিন্তু শরীরের চেহারা বোঝা যায় না, মাথা হেলমেট দেওয়া আছে, জেরা পরা শিরস্থান ভরা আছে। কে গো? কাপড় একটু খুলো দেখি কে কে। এর বলে দেখার পরে দেখে আল্লাহর নবী সাহাবী, যে সাহাবী না খালি হাতে আসছে। আয়েশা বলে, নবী গো, সমাজের ভিতরে আমার দাম নাই, আমারে কেউ ভালোবাসে না, আমারে মোহাব্বত করে না, আমারে কেউ বসতে দেয় না। কারণ হইল আমি হইলাম মেড ইন ব্ল্যাক, আমি হইলাম কালা। আরবে আমার নাম দিছে কালো কাউয়া, টিটকারি করে নবী। আপনি বলছিলেন, ও সালে সালিমি, তুমি যদি কালেমা পড়ো মুসলমান হয়ে যাও, তাহলে আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। কালো মুসলমানের ভিতরে কে কালো কে সাদা, কে ধলা কে বড় লোক কে গরিব, ভেদাভেদ নাই। ইন্না আকরামাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে দামি যে তোমাদের কাছে সবচেয়ে মুত্তাকি। সুবহানাল্লাহ। এমন অবস্থায় ওই কথাগুলি নবীর দরবারে, ও সেই কথাগুলি নবীর জানে আসছে। নবী তারে তার মাথাটা আওরানের মধ্যে লিছে। নেওয়ার পরে একবার নবীজি মুস্কি হাসতেছে, আল্লাহু আকবার বলে মুস্কি হাসতেছে। এমন অবস্থায় সাহাবায়ে কেরাম বলে, আপনি কেন হাসেন? কয় যে দেখো দেখো, যারা আল্লাহর মহাব্বতে রসুলের মহাব্বতে দিন কায়েমের জন্য ইসলামের জন্য শহীদ হয়ে যাবে, ওয়ায়ুরা মাকআদাহু মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগেই তার সামনে জান্নাতের ঘরটা ধইরা দিবে। আল্লাহ বলে, আরে কত ভাগ্য আমার সালবি, এত সুন্দর বালক আমার সালবি আল্লাহ দিছে। নবীজি আবার কান্দে আর বলে, ও সাহাবা একরাম, কি দেখেছ, কি লেগেছ? আল্লাহর নবী বলেন, আমি তাকে দেখলাম সে যেন হাউজে কাউসারের পাশে বিচরণ করতেছে। হাউজে কাউসার কোন নবী পয়গম্বরকে দেওয়া হয় নাই, কেবলমাত্র আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার। নবীজি আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। আমি যাই একবার পিছনে আসে, যেই দিক দিয়ে আক্রমণ আসে সেই দিক দিয়া বক্ষ বাইতা দেয়, ডাক দিয়া বলে, ও মক্কার বেঈমানেরা, কাফেররা, মার মার আমারে মার। যেই নবীর চেহারা মশা মাসে বসা আল্লাহ হারাম করেছেন, যেই নবীর চেহারা ইমানে নজরে দেখলে জান্নাত ওয়াজিব, জাহান্নামের আগুন হারাম, ওই নবীরে মারিস না, আমারে মার। নবীরে নবীজি কান্দে আর কয়, তালহা রক্ত গর্ভ হচ্ছে, শরীরে শক্তি নাই, দাঁড়াইতে পারি না, ধর ধর, বুকের সাথে ধরায় লইয়া আল্লাহর নবীকে পাহাড়ে উপরে উঠছে। সেই উঠে সারা মদিনায় খবর হইয়া গেল, নবী নাই, নবী নাই। ও ভাইরা, কাদিয়ানি আছে না নাই? কাদিয়ানিরা নবী দাবি করতেছে, গরু দিয়া, ছাগল দিয়া, টাকা দিয়া তারা মির্জা আহমদ গোলাম আহমদ কাদিয়ানিকে নবী দাবি করতেছে না নাই? তাদেরকে রুখে দেওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আনা খাতামুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম। আমি শেষ নবী, আমার পরে আর নবী আসবে না, আমি পয়গাম্বরদের ভিতরে শেষ পয়গাম্বর, আর তোমরা হইলা শেষ নবীর উম্মত। সুবহানাল্লাহ বলেন। নবী দান শহীদ ওয়াল কুরুনি শুনে 32 দাঁত ভেঙে ফেললো এক এক ঘুরে ঘুরে। মারহাবা বলেন। 32 দাঁত ভাঙ্গার পরে মুখে নিয়ে দাঁত কেমন করে করব দাবি, 32 দাঁত ভাঙ্গার পরে মুখে নিয়ে দাঁত কেমন করে করব দাবি ওই নবীজির উম্মত। আল্লাহু আকবার। জঙ্গিয়া কর দে উহুদ মে মুস্তফা দন্দা শহীদ, ए शरीअत ए खिलाफत हमको मिलने किस लिए, तो को जाओ सुन्नते अहमद को जाओ बा मोहम्मद कहे बो अल काর शैता मी कुनी नामत वाली गरवाली।